আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজি অর্ডার লগে আছি I Iftekhar নতিশন। শুরুতেই চাইছুম পুরো Chittagong এবং দেশ জুড়ে কি কি আছিল গরম গরম খবর গেম। কোরবানির ভিতরে সামনে রাখি Chittagong চলের শেষ মুহূর্তের প্রস্তুতি। সন্দ্বীপুত এক মাসে সার্গকুন প্রশাসনের ভূমিকায় লইরে অসন্তুষ্ট দ্বীপবাসী। ঈদুল আজহার প্রথম জামাত জমিয়তুল ফালাত সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হব, পরিদর্শনতায় হই মেয়র। আনোয়ারাত গুরুত্বপূর্ণ সড়কের একাংশ ঢালাই দিয়ে উদাও, ঈদুত গড়ফেরা মানুষের ভোগান্তি। দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনিলেন সংবাদ শিরোনাম, এখন যাইবই বিস্তারিত খবরত। প্রথমে অনর্গ মর্মান্তিক সংবাদ দিয়ে আজের সংবাদ তো শুরু করতাম স্যার। Chittagong সিটিতুন বোয়ালখালীগামী গাড়ি বোয়ালখালী যে হালুরঘাট সেতু, ওই হালুরঘাট সেতুর উদ্দি উডিলি ঠিক মাঝ বরাবর জনার পরবর্তী সময় কক্সবাজার তুন সারে উগ্র ট্রেন লয় বোধ গাড়ির লয় সংঘর্ষ হয় এবং উক্ত ঘটনায় ইতিমধ্যে বেশ কিছু গাড়ি উক্ত ট্রেনের নিচে, বিশেষ করে প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল সহ বেশ কিছু গাড়ি ট্রেনের নিচে পড়ে আছে বলে আর জানতে পারছি। পাশাপাশি উক্ত ঘটনায় বহু মানুষও আহতদের খবর পায়। এখনো পর্যন্ত প্রাথমিক উদ্ধার হাতে চলার ওই এলাকার স্থানীয় বাসিন্দা। এইটুকু আর হাতে প্রাথমিক তথ্য আছিল, বাকি তথ্য আইলে অবশ্যই আর ওনারে জানানোর চেষ্টা করছি। শনিবার পবিত্র ঈদুল আজহা আর এই ঈদুরে সামনে রাখি Chittagong জুড়ে এখন উৎসব আমেজ। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত নগরবাসী। কোরবানির পশু কেনাকাটা শুরু করে ঘাস, কাঠ, দা, বইটা, অন্যান্য সরঞ্জাম কেনা ব্যাগ কিছুতে চলের ব্যাপক কেনা বেচা। বিস্তারিত শোন সহকর্মী তাফিম আলমগীরের প্রতিবেদন।
শনিবার Bangladesh ত পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদ মানেই কুরবানির আয়োজন, উৎসব আর প্রস্তুতির ব্যস্ততা। Chittagong এর বিভিন্ন বাজারত এখন চলের সেই শেষ মুহূর্তর বেচা কিনা। নগর জুড়ি ঈদর আমেজ, যার প্রভাব পড়ছে কষাই সরঞ্জাম হইতে শুরু করি কাঠ ও ঘাসর দোয়ান পর্যন্ত। গরু কিনে ঘরত তুলিবার পরপরই শুরু হয় তার যত্নর প্রস্তুতি। এহতাল্লাই বাজারত ঘাস ও খড়র দোয়ান গিনের মধ্যে ক্রেতালর উপচে পড়া ভিড়। বোধকে গরুর লাই ট্রাকত গড়ি ঘাস কিনে লই যার অন্যমিকে কামার পট্টির মধ্যে চলের দা বইটা সানানোর ধুম। হনিকাই কিনে নতুন দা, কেউ আবার পুরান্যা অস্ত্র ধার করার। কামার অলর এখন যেন বিশ্রাম লইবার সুযোগ নাই।
দাঁড় করানি বেশি, নতুন নতুন মালের কাস্টমার কম।
দা বানাই ফেলে স্প্রিং লই না লোহা আইন নি, এখন সময় অভাবে তারা বানাই নদের, পরবর্তীতে আবার কিনি লই নতুন আর কি। ওই দাম হম নতুন না দাম হম। ওই অনর অনর বানাই দিই না অনর এক হাজার টাকা তোর, এ নতুন কিনলে আটশো টাকা দিই।
দা চারখান নিলাম, দুই হালিয়ে গেলাম, দাদা মা চুরি টুরি দিলাম আর কি।
ঈদের দিন কুরবানির মাংস হাড়িবার লাই দরকার পড়ে গাছর। এহতাল্লাই আগাম প্রস্তুতি হিসেবে বোধকে এখনই কাঠ কিনে ঘরত তোলে। বিশেষ করে ফাড়ি ও মোড়া গাছর চাহিদা বেশি। দোয়ানদার হর গত কয়েকদিনে বিক্রি বাজে দ্বিগুণ।
পাড়ি কাঠ টুকরি তিনশো, সাড়ে তিনশো, চারশো।
এখানে দাঁড়া আছে আর গাছ আছে, আমরা আনছি কুমিল্লা থেকে, আশা করি সব বিক্রি করে যেতে পারবো।
আর এখন এই গাছটা নিয়েছিলাম আমরা একশো বিশ টাকা কাঁচা ঘাস। এগুলো তো আমাদের গ্রামে অনেক অনেক পাওয়া যায়, এমনি টোকাইলে পাওয়া যায়, এখানে শহরে তো পাওয়া যায় না। এখন এটা বলতেছে এরা সত্তর টাকা আশি টাকা হলে নেওয়া যাবে।
গাছ লইম, পাড়ি লইম, তারপর টুকি লইম।
কে দাম বেশি চান না?
হ্যাঁ, গতবার তো এবার দাম বেশি, গরুর দামও বেশি মনে হয়, গাছের দামও বেশি। গাছ গতবার লইলাম যে দুশো টাকা করে, এখন তো সাড়ে তিনশো টাকা হয় ছোট গাছ।
এদি Chittagong এর বিভিন্ন গরুর হাটত এখনও চলে শেষ মুহূর্তর দরদাম। সাগরিকা, কর্ণফুলী ও ষোলো শহরের হাটত এখনও গরু কিনতে আইয়ের মানুষজন।
দ্বীপ উপজেলার সন্দ্বীপত দিন দিন আতঙ্কবারের জনমনে। এক মাসে সার্গ খুনের ঘটনা ঘটটি সন্দ্বীপত। সামনের ইঁদুরে কেন্দ্র করে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়ে রাজনৈতিক কোন্দল, জায়গা জমির বিরোধ এবং পারিবারিক ঝামেলা লইরে এসব হত্যাকাণ্ড ঘটার বলে দাবি স্থানীয়লর। এতে উদ্বেগ ও উৎকণ্ঠা লইরে জীবনযাপন করেন দ্বীপ অঞ্চলের বাসিন্দা। বিস্তারিত আশির ফয়সালার পাঠানো ভিডিও।
Chittagong এর দ্বীপ উপজেলার সন্দ্বীপত আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবনতি হই এক মাসে এটা সাইজ চার খুনের ঘটনা ঘটি। রাজনৈতিক কুন্দল, জাগা জমির বিরোধ এবং পারিবারিক ঝামেলার কেন্দ্র করে এসব হত্যাকাণ্ড ঘটটি বলে জানাই স্থানীয়।
আইন শৃঙ্খলা পরিস্থিতির হঠাৎ এরকম অবনতি উদ্বেগ উৎকণ্ঠা ছড়াই ফেলছি পুরো দ্বীপ উপজেলা জুড়ে। গত দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ আওয়ামী লীগ সরকারের পতন এবং রাজনৈতিক পট পরিবর্তনের পরে হঠাৎ করেই আইন শৃঙ্খলার অবনতি ঘটে দ্বীপ উপজেলা সন্দ্বীপ নাকি, যে কারণে এসব হত্যাকাণ্ড এবং রাহাজানির ঘটনায় জনমনে আতঙ্ক ছড়াই পড়ছে। সন্দ্বীপ উপজেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষজনলে জানাই প্রশাসনের কঠোর হস্তক্ষেপ নথাকনে আইন শৃঙ্খলার এরকম অবনতি।
মানুষের জানমাল নিরাপত্তা দিন দিন বিঘ্ন করছে, দিন দিন এটা খুব খারাপের দিকে যাচ্ছে। এটাই আমি বলতে চাচ্ছি আজকে আবারও যে আজকে আমাদের যদি এখানে সরকার থাকতো, গণতান্ত্রিক সরকার থাকতো, নির্বাচন সরকার থাকতো, সন্দ্বীপ কিন্তু এই ধরনের দুর্ঘটনার শিকার আমাদেরকে হতে হতো না প্রতিনিয়ত, এবার আমাদের উৎকণ্ঠা হতো না।
আমরা যদি বলি এখনো কোনো দল ক্ষমতা নাই, ক্ষমতা এলো প্রশাসন, পুরো শক্তি প্রশাসনের। প্রশাসনের নীরবতা আমাকে আরো বেশি হতাশ করে।
যে এখানে রাজনৈতিক অস্থিরতার জন্য এটা যায়, ওই গ্রুপ করে, আমি এই গ্রুপ করি, ও সেই গ্রুপ করে, এটাই আমার কাছে মনে হচ্ছে।
বর্তমানে সন্দ্বীপের আইন শৃঙ্খলা যথেষ্ট অবনতি, একাধিক হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে কিছু রাজনৈতিক কিছু প্রতিহিংসা পরায়ণ ব্যক্তিবর্গের মাধ্যমে। আমরা সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানা ইনচার্জ ওসি মহোদয় সহ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু যথাযথভাবে হত্যাযজ্ঞগুলো সঠিক তথ্য উদ্ঘাটন এখনো পর্যন্ত হচ্ছে না।
Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি উপজেলা প্রশাসনকে, নৌবাহিনী এবং পুলিশ প্রশাসনকে স্পষ্টভাবে বলেছিলাম যে সন্দ্বীপে উদ্ভূত এই ঘটনার জন্য যারা অস্ত্রধারী, যারা এলাকার চিহ্নিত সন্ত্রাসী, আপনারা যৌথ বাহিনী অভিযান চালিয়ে সাঁড়াশি আক্রমণের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করুন, তাহলে দেখবেন অশান্ত সন্দ্বীপ অচিরেই শান্ত হয়ে যাবে।
আর সন্দ্বীপ উপজেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সম্পর্কে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা হই।
সন্দ্বীপে রিসেন্ট টাইমে কিছু হত্যাকাণ্ড থেকে শুরু করে খুন জখমের মতো ঘটনা ঘটেছে। এর পেছনে কারণগুলো যদি আমরা দেখি, কোনোটার মধ্যে পলিটিক্যাল কারণ আছে বা কোনোটার মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে পূর্ব শত্রুতার জের ধরে এই অস্থিরতাগুলো দেখা যাচ্ছে। আর রিসেন্ট টাইমের মধ্যে সাধারণত এইসব ঘটনা বেশি ঘটছে। আমার যেটা মনে হচ্ছে, প্রশাসনে যেহেতু আছি, যে লোকজনের মধ্যে অস্থিরতা যেটা, সেটা বেশি বেড়ে গেছে আর কি। এখন আর মানুষ পরের যে মত সেটাকে সহ্য করতে জানা, বা যেটা নাকি পরমত সহিষ্ণুতা বলি আর কি আমরা, এরকম একটা বিষয়। তো এই বিষয়ে আমাদের মেসেজ হচ্ছে, আমরা নেক্সট টাইম, এখন যেহেতু ঈদের সিজন চলছে, ঈদ চলে আসছে সামনে, আমরা কঠোর স্টেপ নিব। এক্ষেত্রে আমাদের পুলিশ বাহিনী আছে, আমার নেভির সাথে আলাপ হয়েছে, আমরা আজ থেকে শুরু করে যৌথভাবে অভিযান পরিচালনা করব।
সন্দ্বীপ উপজেলার সাধারণ মানুষজনের দাবি অতি দ্রুত যেন এই দ্বীপ উপজেলাত নেচে শান্তি শৃঙ্খলা ফেরত আনন্দ যায় ইয়েনল্লায় যথাযথ পদক্ষেপ লইব সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষার্থে কঠোর হইব। যারা সামাজিক বিশৃঙ্খলা, খুন, রাহাজানি, ডাকাতির মতো ঘটনা ঘটার তারারে চিহ্নিত করিয়ারে আইনের আওতা টানি সাধারণ মানুষজনের মনত নেজি স্বস্তি ফেরত দিব এবং উপজেলাত নেজি শান্তি ফেরাই আনিব।
পবিত্র ঈদুল আজহার জামাতল্লাই বিশেষ সুযোগ সুবিধা লই সম্পূর্ণ প্রস্তুতি জমিয়তুল ফালাহ ময়দান। মাঠের প্রস্তুতি পরিদর্শন শেষে এমন তথ্য জানাই Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিস্তারিত হোসেন আব্বাসের প্রতিবেদন।
আরা ইনশাল্লাহ এই ঈদুল আজহারে ঘিরে আর প্রচুর প্রস্তুতি আছে। আর আর পরিচ্ছন্ন কর্মী আছে প্রায় চার হাজার দুইশো তাই দিন চার হাজার দুইশো পরিচ্ছন্ন কর্মী, প্রায় দেড়শো ডাম্পিং ট্রাক, প্রচুর ইকুইপমেন্টস, তারপর আর আর অপারেশন রুম, পাশাপাশি আরা বিভিন্ন জায়গায় ব্লিচিং পাউডারও সরবরাহ করি এবং আর আর এলাকা ভিত্তিক যারা ব্যবস্থাপক আছে, সুপারভাইজার আছে, সচিব আছে, ইতারারও আরা অ্যাক্টিভ করি। কাজে ওভারঅল আরা কমপ্লিট একখান কর্মযোগ্য লই আরা আগাজের এবং আরা মনে করি যে আরা বেগুনে মিলিয়ে যদি শহর গানের সুন্দর রাখতে পারি তাহলে আলটিমেটলি আরা আর যে কর্মসূচি আন সাকসেসফুলি আরা করিতে পারি। আর আর ফলে ঈদুর জামাতে বোধ জমিয়তুল ফালাহ সাড়ে সাতটায়, এরপরে জামাত দেবো সাড়ে আটটায়, এই দুই জামাত ইনশাল্লাহ। আমি ফইলের জামাত থেকে সাড়ে সাতটায় ইনশাল্লাহ। এই জামাত পরে আই আর বাড়ি ওই যে বাকুলিয়া যাই রে আর কোরবানি করছুম এবং এরপরে এই অপারেশন রুমত I এসুম I তাইকুম এবং সার্বক্ষণিক গাড়ি অবস্থান। নগরবাসীরে আই হই ফইলে ঈদুল আজহার আমি শুভেচ্ছা জানাই, কারণ এই মনের আর যে পশুত্ব ইয়ানোরা আরা কোরবানির পশু জবাই করি মহান রব্বুল্লাহ আলমিনের আর যদি ব্লেসিংস পাইতারি তাহলে পরে আর আর মনোভূতর হন দ্বন্দ্ব থাকতো না, দ্বিধা থাকতো না, ভেদাভেদ থাকতো না, বৈষম্য থাকতো না। আর বেগুনে মিলে একখান সুন্দর Bangladesh আমরা গড়িত পাইজুম এবং আরা মূলত আর যে বর্জ্য অপসারণ যাতে আরা নিজ দায়িত্ব আরা করি এবং আর সিটি কর্পোরেশন আরা তো থাকমই, পাশাপাশি আরা যাতে আর গরু জবাই ধরনের পর যাতে ওয়াসান করিতে পারি। এবং আমি মনে করি যে ঈদ উল আজহাদ বেগুনে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং বেগুনের সর্বাঙ্গীন মানে সুস্থতা কামনা করে এবং তারা দীর্ঘায়ু কামনা করে এবং তারা যাতে এই ঈদ উল আজহান ঠিক মতো করিতে পারে। এবং আরেকখানে রিকোয়েস্ট করি যে বহুত গরিব মানুষ হয়তো কোরবানি দিতে না পারিব, কাজে তারা যাতে আরা আর যে তারার যে হক আছে, কারণ উগ্র গরু যাতে কোরবানি দেওয়া হয় তিন ভাগ গরম পড়িব সমান ভাগ, উগ্র হইল নিজের আর তিন ভাগের আরেক ভাগ হইল আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজন, আর তিন ভাগের আরেক ভাগ হইল গরিবরে। কাজে এইভাবে যদি আরা ইসলামের নিয়মে যদি এই জিনিসটা গরিব পারি তাহলে পরে আরা গরিব মানুষের সহজে আর সার্বিকভাবে সহযোগিতা করতে।
আর দুই দিন পরেই পবিত্র ঈদুল আজহার ঈদ। ঈদুরের সামনে রাহিরে নিজের কর্মস্থলের বন্ধ ছুটিতে পরিবার লই ঈদ গইতু গ্রামের বাড়িতে ছুটি যার মানুষ। এরই মধ্যে দক্ষিণ Chittagong এর গুরুত্বপূর্ণ সড়ক আনোয়ারা উপজেলার জয়কালী বাজারের সড়ক কর একাংশ ঢালাই দিয়ে উদাও দু হাজারের সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষ। ফলে ঘন্টায় ঘন্টায় দীর্ঘ যানজট ভোগান্তি ফৈতর ঘরফেরা মানুষের। বিস্তারিত আনোয়ারা প্রতিনিধি রেজাউল করিম সেতুদার পাঠানো ভিডিও।
আর দুদিন পরেই পবিত্র ঈদুল আজহার ঈদ। ঈদের সামনে রাখি বন্দর ছুটিতে দেশের নানান প্রান্তত্তন মানুষজন পরিবার লইয়ারে গ্রামের বাড়িতে নাকি ফিরের। এর মধ্যে দক্ষিণ Chittagong এর গুরুত্বপূর্ণ সড়ক আনোয়ারা উপজেলার জয়খালী বাজার সড়কর একাংশ ঢালাই দিয়ে দায়ী গিয়ে দু হাজার সড়ক এবং জনপথ বিভাগ কর্তৃপক্ষ, যার ফলে এটা ঘন্টার পর ঘন্টা যানজট লাগি থাকে আর ঈদের ছুটিত বাড়ি ফেরা মানুষের ভোগান্তির শেষ নাই। জানা গেছে Chittagong শহরতুন আনোয়ারের চন্দনায় সাতকানিয়া দোহাজারী কক্সবাজার যাবে সহজ মাধ্যম হল আরাকান সড়ক। এই সড়ক দিয়ে প্রত্যেক দিন অর্ধ লক্ষ মানুষ চলাচল করে। বর্তমানে ঈদ উপলক্ষে লাখের বেশি মানুষের চলাচল এই সড়ক দিয়ে। কয়েকদিন আগে সড়ক করে জয়খালী বাজার এলাকা ত্রিশ মিটার সংস্কার হাত শুরু করেছিল দোহাজারী সড়ক এবং জনপথ বিভাগ। এর মধ্যে সড়কের একাংশ অপরিকল্পিতভাবে ঢালাই দিয়ে পাশের ছোট গর্ত ভরাট নগরী ফেলে রেখি গত এগারো দিন ধরে, যার ফলে ঘন্টার পর ঘন্টা যানজটের সৃষ্টি হয়। এ বিষয়ে জানতে চাইলে Chittagong দোহাজারী সড়ক এবং জনপথ বিভাগের উপসহকারী প্রকৌশলী আবু হাসান মোহাম্মদ আজিজুল মুস্তাফা মুঠোফোনে সি প্লাসের হয়ে,
এটা তো আসলে যানজটের ব্যবস্থা তো আমরা ট্রাফিকের ব্যবস্থা করি। ট্রাফিক মানে হয়তো দিয়ে সিগন্যাল দিয়ে গাড়িগুলো হয়তো বন্ধ করে গাইড করে, ধরেন এদিকে দুই মিনিট এদিকে দুই মিনিট বা এদিকে বন্ধ করে এভাবেই গাড়িগুলো পারাপার। পরিকল্পিত মানে বুঝিনি বিষয়টা। না, গর্ত হয়েছে, গর্তের মধ্যে আমরা হয়তো রিপেয়ার করে দিব, গর্তের মধ্যে ইয়া দিব, কিন্তু পরিকল্পিত বলতে এটা শোনেন, এখন তো কেউ যদি কিছু বলে তাকে তো আর এটা আমরা তো আর ও যেভাবে বলতেছে তার আমরা বলতে পারবো না। কিন্তু এটা কাজ তো কাজের একটা ওয়ার্ক অর্ডার হবে, একটা কাজ হয়, সেটা তো আর ওয়ার্ক অর্ডার আগেও কাজ করা যায় না বা পরেও কাজ করা যায় না, এটা আপনি বুঝেন। সেই জন্য এটা হচ্ছে বিষয়। তবে হ্যাঁ, যানজট হচ্ছে এটার জন্য আমরা যতটুকু মানে জিনিসটা যাতে দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকতে না হয়, মানে গাইড করে যতটুকু ইয়া করা যায় এটা আমরা চেষ্টা করছি। এই এই একটা কাজ না, এখানে হচ্ছে তিনটে চারটে কাজ মিলে হচ্ছে এটা, তিনটে চারটে কাজের একটা অংশ হচ্ছে এটা, রিজিটটা হচ্ছে এটা একটা অংশ, মানে একটা কাজের মধ্যে তিনটে চারটে পার্ট আছে। এই ধরেন এটা ওয়ান থার্ড হচ্ছে এই পার্টটা একটা কাজের। না, কত কিলোমিটার না, মাত্র তিরিশ মিটার জায়গা এটা। রিজিট পেমেন্ট, রিজিট পেমেন্ট আপনার এক কিলোমিটার রিজিট পেমেন্ট করতে তো আপনার প্রায় ষাট কোটি টাকা লাগে এক কিলোমিটার যদি আমরা রিজিট পেমেন্ট করি, কোটি টাকা লাগে, এটা তো অল্প জায়গা, মাত্র তিরিশ মিটার জায়গা।
এই সড়কটি চলাচলকারী যাত্রী হলে হই
হঠাৎ বৃষ্টির সময় এই রাস্তা খোঁড়াখুড়ি করি রে আজ এই অবস্থা, মানুষ চলাচল করতে হস্ত, গাড়ি চলাচল হস্ত, জাম সৃষ্টি হয়, দীর্ঘক্ষণ যানজট লাগি থাকে। এই মুহূর্তে ঈদুল আজহা উপলক্ষে মানুষের ঘরমুখী মানুষের অনেক বাজার আছে, মালকর বাজার আছে, বিভিন্ন বাজার গরু ছাগল লই যায়, কিন্তু যাবে সময় মানুষের বেশি হস্ত। আর চাইতে যান তাড়াতাড়ি খুলে দি পেলাই যানজট নিরসন বলি যান পাথর টাল আছে ইন খুলে দিলি গাড়ি চলাচল করতে পারবে।
আনোয়ার একদম ব্যস্ততম জায়গা, ইয়ে নদী সাতকানিয়া, চন্দনাইশ, এমনকি কক্সবাজারের গাড়ি হলে চলে ইয়ান দি। আর প্রশ্ন দি এতদিন ইয়ান তো বর্ষাকাল, বর্ষাকালে হাসান শুরু করেন মানে জনদুর্ভোগ সৃষ্টি করেন। ইয়ান এতদিন পাইছে যদি হাসান করতো আমি মনে করি এই জনদুর্ভোগ সৃষ্টি হতো। ঈদুর তো ওনারা জানান শহর মুখিতুন কিন্তু কক্সবাজার হইতে সাতকানিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, এমনকি ফটিয়ার মানুষ কিন্তু চলাচল করে। শহর মুখিতুন বাড়ি বাড়ি ফেরার মানুষ ইয়ান বেশি কষ্ট আছে।
এটা এখন তো যানজটে যাবি, ঈদের সময় তো বারবার কষ্ট যায়। গত হালি একটু যে মাথা ঘন্টা তো এক ঘন্টা যার ভারতের লেন তো ঘন্টা দেড় ঘন্টা যার তার মারি পয়সা আরো সাইকেল তুলে দিলে ভালো হইতো, বারোটার মাটি তোমার।
সড়ক ও জনপথ বিভাগ ঈদুর আগে এই সড়কের হাজ বন্ধ রাখি জিএন গজ্জি ইয়েন হনভাবে মানি লন নজার। লাখ লাখ মানুষের দুর্ভোগের হারণেই সড়ক ও জনপথ বিভাগের খামখেয়ালি অবহেলা। যাত্রী হলে অচিরেই ঈদুর আগে এই সড়কের সংস্কার দাবি করছি সড়ক ও জনপথ বিভাগের কাছে।
সীমান্তত অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান রোধে পবিত্র ঈদুল আজহারের সামনে রাহিরে খাগড়াছড়ির রামগড় ও ফটিকছড়ি সীমান্তত বিশেষ নিরাপত্তা জোরদার করছি তিয়াল্লিশ border guard battalion Ramgarh zone. আজ বৃহস্পতিবার সকালে সীমান্তের বিভিন্ন টহল ফাঁড়ি পরিদর্শন শেষে সাংবাদিকরা এ তথ্য জানাই তিয়াল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম। বিস্তারিত মোহাম্মদ আলমগীরের পাঠানো ভিডিও।
সীমান্তত অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান রোধে পবিত্র ঈদুল আজহারের সামনে রাখি খাগড়াছড়ির রামগড় ও ফটিকছড়ি সীমান্তত বিশেষ নিরাপত্তা জোরদার করছে তেতাল্লিশ border guard battalion Ramgarh zone. আজিয়ে জুনের পাঁচ তারিখ বৃহস্পতিবার সকালে সীমান্তর বিভিন্ন টহল ফাঁড়ি পরিদর্শন শেষে সাংবাদিকদের তথ্য জানাই তেতাল্লিশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহসানুল ইসলাম। এ সময় তিনি হয়,
ঈদুল আজহা উপলক্ষে আপনারা জানেন যে আমাদের দেশে পর্যাপ্ত গবাদি পশু মজুদ আছে। অনেক সময় দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে অনেক গরু চোরাচালান হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা প্রতিরোধে আমরা সক্রিয় আছি। রামগড় ব্যাটালিয়ন তার দায়িত্বপূর্ণ এলাকায় কোনোভাবেই কোনো গরু চোরাচালান যাতে না হয় সেটার ব্যাপারে আমরা কেয়ারফুল আছি। এবং ঈদের পরবর্তীতে আপনার একটা চামড়া পাচারের সম্ভাবনা থাকে, আমরা সেটার ব্যাপারেও সতর্ক থাকব। আমরা কোনোভাবেই আমাদের এখান থেকে কোনো গরুর চামড়া যাতে পাচার না হয় সেটা আমরা সমস্ত বিইউপিগুলোকে আমরা অ্যালার্ট আছি। আমরা এটা যে কোনো মূল্যে আপনার আমরা প্রতিরোধ করব। এছাড়াও আপনারা জানেন ইদানিং একটা পুশিনের একটা সম্ভাবনা আছে। এটার ব্যাপারে আমাদের যে প্রতিপক্ষ যে ব্যাটালিয়নগুলো আছে বিএসএফ এর, তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছি। আমরা বিজিবি সতর্ক অবস্থায় আছি। যে কোনো মূল্যে আমরা আমাদের এই রামগড়ের দায়িত্বপূর্ণ যে এলাকা আছে এখানে আমরা পুশিনগুলা প্রতিরোধ করব।
এই সময় তেতাল্লিশ বিজিবির অন্যান্য কর্মকর্তা ও খাগড়াছড়ি জেলার গণমাধ্যম কর্মীও উপস্থিত আছে।
কিয়ারি ইলশিয়াম শপিং মল ব্যবসায়ী পরিচালনা পর্ষদের ত্রিবার্ষিকী নির্বাচন দুই হাজার চব্বিশ পঁচিশের ফলাফল ঘোষণা হয়। জুনের তিন তারিখ মঙ্গলবার কেয়ার ইলশিয়াম শপিং মল প্রাঙ্গণত এই ফলাফল ঘোষণা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিস্তারিত প্রতিবেদন।
যতগুলো কর্মচারী আছেন সবার কাছে এই এক টাকার জন্য।
Chittagong এর স্বনামধন্য shopping mall Keya Elysium shopping mall ব্যবসায়ী পরিচালনা পরিষদ নির্বাচনত বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত একশো একচল্লিশ বিয়াল্লিশ নম্বর দোয়ান সাজগরের স্বত্বাধিকারী মোহাম্মদ শামীম আশরাফ এবং সাধারণ সম্পাদক নির্বাচিত দুইশো তিন দুইশো চার নম্বর দোয়ান লেডিস অ্যান্ড কিডস বাজারের ব্যবসায়ী মোহাম্মদ মুস্তানসির বিল্লাহ।
হাঁটি হাঁটি পা পা করে মার্কেট অনেক এখন স্বয়ংসম্পূর্ণ। অন্যান্য দুই চারটা মার্কেটের মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াইছে এই ব্যবসায়ীদের কারণে। আল্লাহ রহমতে এখানে মেহমানরা অনেক বক্তব্য দিয়েছে, আমাদেরকে অনেক নির্দেশনা দিয়েছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সৎভাবে মার্কেটটা পরিচালনা করার জন্য।
এই নির্বাচনে সিনিয়র সহসভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন, সহসভাপতি মাসুম ফারুক জুয়েল, সিনিয়র যুগ্ম সম্পাদক কাজী আশফাক আহমদ চৌধুরী ও যুগ্ম সম্পাদক নিজামুদ্দিন আনোয়ার হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ ফারুকুল আলম, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ রফিক, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ গোলাম কিবরিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাসেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ জমির উদ্দিন, প্রচার সম্পাদক পদে মোহাম্মদ ইকবাল, আইন বিষয়ক সম্পাদক হিসেবে মমতাজ উদ্দিন, অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং গ্রাহক সেবা সম্পাদক হিসেবে প্রণব বড়ুয়া ও ক্রীড়া ও সংস্কৃতি সম্পাদক হিসেবে মোহাম্মদ মহিনুদ্দিন, ধর্ম বিষয়ক সম্পাদক হিসেবে তানভীর হাসান, নির্বাহী সদস্য ফরিদা ইয়াসমিন ও মনির আহমদ সহ উনিশ সদস্য বিশিষ্ট কার্যকরী পরিষদ নির্বাচিত হয়।
নবনির্বাচিত ভাইয়েরা উপস্থিত আছেন, ওনাদের জন্য।
উল্লেখ্য, বহুল প্রত্যাশিত নির্বাচন সম্পন্ন করিবার লাই বৃহত্তর চকবাজার ব্যবসায়ী ফেডারেশনের সাধারণ সম্পাদক মতি টাওয়ার ও মতি কমপ্লেক্সের সভাপতি জামাল উদ্দিনের প্রধান নির্বাচন কমিশনার এবং সহকারী কমিশনার হিসেবে ফেডারেশনের সিনিয়র যুগ্ম সম্পাদক আতাউর রহমান আসাদ, ফেডারেশনের অর্থ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, ফেডারেশনের সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন ও কিয়ারি শফিক মলর, ব্যবসায়ী মোহাম্মদ হাবিবুল্লাহ সহ মোট পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। ওই কমিশন ওই দিন রাত নটায় ব্যাকুলের উপস্থিতিতে জমকালো আয়োজনের মাধ্যমে নির্বাচনের ফলাফল ঘোষণা।
চকবাজার হচ্ছে আবেগের একটা জায়গা, চকবাজার ঐতিহাসিক একটা জায়গা। চকবাজারে যে আমাদের পাশে Chittagong college, Mohsin college, medical college এবং চকবাজার একটা শিক্ষা জোন।
সামনে যারা আছেন, যে সমস্ত ভাইয়েরা আছেন, অনেক ভাইয়েরা অনেক কষ্ট করে এই প্রোগ্রামকে অনুভব করেছেন এবং এই প্রোগ্রামকে সর্বাত্মক সহযোগিতা করেছেন, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
কাঙ্ক্ষিত ছিল এই নির্বাচন। এই নির্বাচনে যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে তাদেরকে বিশেষ করে আমার চকবাজার থানা শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
ফলাফল ঘোষণা অনুষ্ঠানত উপস্থিত ব্যাকুণী করতালি এবং পুষ্পমালা অর্পণ করে নবনির্বাচিত পরিষদের অভিনন্দন জানাই এবং নির্বাচন কমিশনের বহুল প্রতীক্ষিত নির্বাচন সম্পন্ন করিবার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
মোহাম্মদ জসিম উদ্দিন, জসিম উদ্দিন ভাইকে আমি আবারও অভিনন্দন জানাই।
C plus TV, Chittagong.
উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের হাজার হাজার দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষ নিদ্রাহীন রাত হাঁটার কারণ শত শত ভারতীয় নাগরিকরে বাংলাদেশি হয়ে আন্তর্জাতিক সীমানা দিয়ে Bangladesh ত ঠেলি ফাটা দিবার চেষ্টা করার। ভারতের মুম্বাই নাগরিক সমাজের সংস্থা Citizen for Justice and Peace C J P প্রকাশিত এক দীর্ঘ প্রতিবেদনত এসব তথ্য উঠিয়ে বিস্তারিত শোন ডেস্ক রিপোর্টত।
উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্যের হাজার হাজার দরিদ্র এবং প্রধানত শ্রমিক শ্রেণীর মানুষ নিদ্রাহীন রাত হাঁটার কারণ শত শত ভারতীয় নাগরিকই বাংলাদেশি হয়ে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে Bangladesh ত ঠেলিয়ে ফাটাই দেওয়ার।
ভারতের মুম্বাইয়ের নাগরিক সমাজ সংস্থা Citizens for Justice and Peace C J P প্রকাশিত এক দীর্ঘ প্রতিবেদনত এসব কথা উড়িয়ে আসে। সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মী তিস্তা সেতলবাদর এই সংস্থা জানাই, আসামের তেত্রিশ জেলা সর্বত্র নির্দিষ্টভাবে চিহ্নিত করে নারী, শিশু এবং পুরুষলরা বেআইনিভাবে আটক করে Bangladesh এর ঠেলি ফাটাই দেওয়া হয়। তবে জুনের এক তারিখ রবিবার ওইসব ভারতীয় নাগরিকের বোধ করে Bangladesh এর তুন পুশব্যাক করাই বলি সিজেপির ওই প্রতিবেদনত উল্লেখ করা হয়। আসামত অন্তত ছয়জন নারীর সাক্ষাৎকার লইয়ে এই সংস্থা। সিজেপির প্রতিবেদন যে ছয় নারী সাক্ষাৎকার প্রকাশ হয় তারা হল আজারা খাতুন, সোনা মানু, রহিমা বেগম, জাহানারা বেগম, আসিফা বেগম ও সাহারা খাতুন। এই প্রতিবেদন তৈরি আসামের বেশ কিছু সাংবাদিক এবং সমাজকর্মী অংশ লই বলেও জানা গেছে। সিজেপির প্রতিবেদন হওয়াই গত তেইশে মে তুন হঠাৎ করে রাজ্যের তেত্রিশ জেলাত পুলিশ অভিযান শুরু হয় এবং হন নথিভুক্ত মামলা, নোটিশ বা আইনি যৌক্তিক ব্যাখ্যা ছাড়াই প্রায় তিনশো মানুষের আটক করা হয়। সাংবিধানিক ও আইনি নিয়ম লঙ্ঘন করে বন্দীওয়ালার অবস্থান সম্পর্কে পরিবার এবং আইনজীবীর হন তথ্য দেওয়া নয়, যদিও প্রায় দেড়শো জনের মুক্তি দেওয়া হয় বলে জানা গেছে। তবে অসমর্থিত প্রতিবেদনে হর নাগরিকত্ব প্রমাণের এখন আদালতের লড়ের এরকম একশো পঁয়তাল্লিশ জনের জোর করে সীমান্তর পারে নোম্যান্স ল্যান্ডের লাগি ঠেলে দেওয়া হয়। সিজেপির প্রতিবেদন হয়ে এসব ব্যক্তির মধ্যে যারা আছে তার মধ্যে অনেক করে আইনি ট্রাইব্যুনাল বিদেশি ঘোষণা করছে। আবার এরকম অনেকে আছে যারা জামিনত মুক্তি পায় এবং যারা নাগরিকত্ব প্রমাণের উদ্দেশ্যে আইনি লড়াই চালাই যার, অথচ তারারে অন্য দেশের ঠেলে দিয়ে অধ্যায় হন আনুষ্ঠানিক নির্বাসন বিষয়ক আদেশ বা দ্বিপক্ষীয় প্রত্যাবাসন চুক্তি প্রকাশ নকরি। ফলে সব ব্যক্তির পরিবার চূড়ান্ত অনিশ্চয়তার মধ্যে দিন হাঁটার।
পবিত্র ঈদুল আজহার কেন্দ্র করে কাপ্তাই উপজেলার রায়খালী বাজারের কামার দোয়ানত চলের দা ছুরি ভুডির শেষ মুহূর্তের কানাকাটা। কোরবানির পশুর পাশাপাশি এই ঈদত দা ছুরি চাপাতি একখান অপরিহার্য উপাদান, তাই ক্রেতা হলে কামার দোয়ানত ভিড় জমাইয়ের প্রতিনিয়ত। বিস্তারিত শোন ঝুলন দত্তর পাঠানো ভিডিও।
আর দুদিন পরে পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ, ঈদুল ফিতর বা রোজার ঈদুল নাজ্যে মানুষের সমাগম থাকে বড় বড় মার্কেটত নাজ্যে, কিন্তু ঈদুল আজহার সময় ইয়েন ব্যতিক্রম। এই সময় নাজ্যে মানুষ গরু ছাগলের বাজার আর হামাইজের দোয়ানতি দৌড়াদৌড়ি করে। ঈদুল আজহার যেরকম পশুর প্রয়োজন হয়, ঠিক একইভাবে দাঁড়ালো দাসুরিরও প্রয়োজন হয়, আর এই দাসুরি পাওয়া যায় হামাইজের দোয়ানত। রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার রায়হালি বাজারের হামাইজের দোয়ানর নাজ্যি এখন হামারলের ভীষণ ব্যস্ততা, তারাতে মাতিবের সময়ও নাই। এই দোয়ানর নাজ্যি সারাক্ষণ টুংটাং শব্দ। এটা হামারল নানান রকমের দা, ছুরি, চাপাতি, রামদা বানার আর ক্রেতাওলে তারার পছন্দ মতো এসব জিনিসের তুন সংগ্রহ করে লই যার, কারণ ঈদুর দিন ইনসারা গরু চল হাডন হনভাবেই সম্ভব নয়। রায়হালি বাজারের কামার শিল্পী স্বপন কর্মকার এবং কৃষ্ণ কর্মকার লয় হতা হইরে জানা যায়,
দা, বটি, ছুরি, হুম।
তারপরে দামা, এটা আর কি।
হুম। এগুলো কি নতুন শান? না,
নতুন সান্দের পুরন মেরামত করে ওইটা আর কি।
মানে এগুলোর দাম কিরকম হতে পারে?
দাম মোটামুটি নতুন নিলে একটা পাঁচশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা এরকম আর কি।
হুম। আর শান দিলে?
শান দিলে পঞ্চাশ টাকা, একশো টাকা, চল্লিশ টাকা।
রাইখালীর একজন কর্মকার, কৃষ্ণ কর্মকার। মানে আপনাদের এই এই কোরবান আসলে আপনাদের কি কি কাজ হয় একটু বলবেন? কি কি কাজ হয় এখানে, লোকজন কি জন্য আসে কোরবানির জন্য?
কোরবানিদের জন্য এই বাছুরি নিয়ে আসে কোরবানি কাজ করার জন্য।
হুম। না আসলে কি মেরামত শান দেন এবং নতুন
শান দিই, নতুন বিক্রি করি।
হামাজ্যের দোয়ানোর নেজি দাঁসরি কিন্তু আইনে ক্রেতালল্লা হতা হইরে জানা গেই।
হ্যাঁ, কোরবান উপলক্ষে। আপনার নাম কি? আপনি এই কামারের দোকানে কেন এসেছেন?
আমি শান দেওয়ার জন্য আর নতুন ছুরি কেনার জন্য।
আগে গ্রামগঞ্জের প্রত্যেকখান বাজারত হয় একখান হামাজ্যের দোয়ান আছিল। কালের বিবর্তনে এই পেশা এখন বিলুপ্ত প্রায়। হাপ্তে উপজেলার নতুন বাজার নাজ্জি শুধুমাত্র দুইয়েন এবং রায়খালী বাজার নাজ্জি দুইয়েন এই হামাজ্যের দোয়ান আছে। হয়তোবা সামনে দেখা যাব এই শিল্প এবং এই পেশা পুরোটাই বিলুপ্ত গিয়ে।
দর্শক, আজকের বুলেটিন শেষ করিবার আগতে ওনারা আরেকটু আরা হইতাম স্যার, সর্বশেষ যে তথ্য তারা পাই যে হালুরঘাট সেতুত ভয়াবহ রেল দুর্ঘটনা, এই দুর্ঘটনাত বহু মানুষ হতাহতের ঘটনা ঘটছে। তারা প্রাথমিকভাবে চিকিৎসা দিবে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত আনর এবং ইতিমধ্যে ঘটনাস্থলে যাই উপস্থিতি আর সহকর্মী হোসেন আব্বাস অল্প কিছুক্ষণের মধ্যে আর ওনারা আবার লাইভ যুক্ত করিয়ে বিস্তারিত ঘটনাগান দেখানোর চেষ্টা করছি। ওনারা আর লগে থাকিবে ধন্যবাদ এবং প্রত্যেক দিনের গরম গরম খবর চাইলে ভিজিট করেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।